আসসালামু আলাইকুম। নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো কাউন্দিয়া থেকে ভিডিও করছি, কিন্তু প্রসঙ্গটা অন্য। সেটা হচ্ছে এখানে যারা এই মিরপুরের বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তো আর একদিনে গড়ে ওঠে নাই, সময় লাগছে, সময় সাপেক্ষ ব্যাপার। কেউ ব্যক্তিগতভাবে করেছেন, কেউ যৌথভাবে করেছেন, কেউ ডেভেলপারে দিয়েছেন। তো আমরা কয়েকজন আর কি এই নতুন পাগল বলতে পারেন আর কি, নতুন পাগল, ওই নতুন পাগলের আমদানি হয়েছে আর কি। আমাদের খুব ইচ্ছা বা শখ জাগছে যে আমরা মিরপুর কেন্দ্রিক, মিরপুর 1 নাম্বার, 2 নাম্বার, এই গাবতলির এই সাইডটা কেন্দ্রিক আর কি একটি ছোটোখাটো ডেভেলপার কোম্পানি চালু করতে চাই। ওই ডেভেলপার কোম্পানি তে আমাদের কিছু পার্টনার আবশ্যক আর কি, পার্টনার খুঁজছি আমরা। যদি কেউ এরকমের আগ্রহী থাকেন তাহলে আমাদের চ্যানেলের মাধ্যমে আমাদের WhatsApp number পেয়ে যাবেন, ইনশাল্লাহ সেখানেই কথা হবে এবং কোনো না কোনো সময় ইনশাল্লাহ আমরা দেখাও করতে পারি। আমরা যারা আছি ইচ্ছুক তাদের সাথে আপনারা পরিচিত হতে পারবেন, কথা বলতে পারবেন। ভালো লাগলে হয়তো বা যৌথভাবে কিছু একটা করলাম, এই হচ্ছে গিয়ে ইচ্ছে। যেহেতু আমাদের কাছে টুকটাক জমি জমার খোঁজ খবর থাকে, অনেক সময় এটা করার টাকা পয়সার ব্যাপার, তারপরেও যদি যৌথভাবে কাজ করা যায় এটা মনে হয় যে কিছু একটা করা সম্ভব। তো খুব বেশি আর কিছু বলবো না, বাকি কথা আবার কোনো ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। তো ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।